Hello guys, welcome back to my channel. So guys, আজকে আমি আমার কিছু জুয়েলারি কালেকশন নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো ফ্রেন্ডস, আমি এটাই বলবো যে আমি কিছু জুয়েলারি দেখাবো যেগুলো হচ্ছে আমার পুজোর অনেক আগেই নেওয়া আছে, আর যেগুলো আমি পুজোর আগে নিয়েছি কিছু জিনিস বেশ কয়েকদিন আগে। তো আমি তোমাদের এটাই বলবো যে ফ্রেন্ডস, আমার কিছু জুয়েলারি আছে যেগুলো আমি সেল করে থাকি, তো সেই সব জুয়েলারি আমি বলে দেবো কোনগুলো যেগুলো আমি সেল করি। তো তার মধ্যে যদি তোমাদের কোনো একটা জুয়েলারি পছন্দ হয়ে থাকে তো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি কমেন্টে যোগাযোগ করে নেবো অবশ্যই। আর সেটা আর একটা কথা, সেটা হচ্ছে আমি কোনো জুয়েলারির প্রাইস বলতে পারবো না, কারণ আমার থেকে অনেকেই জুয়েলারি নিয়ে সেল করে, তো সেই কারণে আমি আমি জুয়েলারির কোনো প্রাইস বলতে পারবো না। তো পার্সোনালভাবে আমি অবশ্যই কমেন্টে তোমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা স্টার্ট করি।
তো ফার্স্টেই অলরেডি দেখতেই পাচ্ছ আমি একটা জুয়েলারি পরে রয়েছি। তো এই জুয়েলারিটা আমার খুব ফেভারিট একটা জুয়েলারি, অ্যান্ড এটা বলতে গেলে প্রচণ্ড পরিমাণে ভারী। তো এটা একটা মাল্টি কালারের মধ্যে এই জুয়েলারিটা, এটার সাথে খুব সুন্দর একটা ইয়াররিংসও রয়েছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। ইভেন এটা তোমরা ঝুলিয়েও পরতে পারবে, টেনেও পরতে পারবে। তো যাই হোক, এই টাইপের জুয়েলারি যদি তোমরা কেউ নিতে চাও তো অবশ্যই আমাকে কমেন্ট করো। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এই টাইপের জুয়েলারি এখন আমার কাছে প্রাইস অনেকটাই কম। তো তোমরা যদি এরকম মাল্টি কালারের জুয়েলারি নিতে চাও তো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো নেক্সট আমি এই জুয়েলারিটা নিয়ে চলে এসেছি। তো এই টাইপের জুয়েলারিও যদি তোমরা আমার কাছে নিতে চাও তো আমাকে অবশ্যই কমেন্ট করো। অ্যান্ড এই টাইপের জুয়েলারির প্রাইসগুলো অনেকটাই কম।
তো এরকম যদি সিম্পল টাইপের জুয়েলারি তোমরা নিতে চাও তো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো নেক্সট আমি এই জুয়েলারিটা নিয়ে এসেছি। এটা সুতো দিয়ে একটা কাটা কাটা টাইপের একটা জুয়েলারি। এটা আমি শাড়ি বা চুড়িদারের সাথে প্রায় পরেই থাকি। এই টাইপের জুয়েলারির সাথে কোনো ইয়াররিংস নেই, এটা আমার বাইরে থেকে নেওয়া। তো এই জুয়েলারিটা আমার খুব পছন্দ করা একটা জুয়েলারি, তোমরা যে কোনো শপ পেয়ে যাবে এটা। তো নেক্সট আমি এরকম একটা রেড স্টোনের মধ্যে একটা জুয়েলারি নিয়ে এসেছি। তো এটা তোমরা যে কোনো অনলাইন শপে পেয়ে যাবে। তো এটা আমার সেলের মধ্যে পড়ে না, এটা আমার বাইরে থেকেই নেওয়া। আর এটার সাথে খুব সুন্দর একটা ইয়াররিংসও দেখতে পাচ্ছ। ইভেন এটার সাথে একটা আংটিও আছে আর একটা হাতের ব্রেসলেটও আছে। সো নেক্সট আমি সুতোর ওপরে বসানো একটা খুব সুন্দর ডিজাইনের একটা জুয়েলারি নিয়ে চলে এসেছি। এই জুয়েলারিটা আমার কাছে সেলে আছে, তোমরা এটা চাইলে আমার কাছে অবশ্যই পেয়ে যাবে। আর এইটা যদি তোমাদের পছন্দ হয়ে থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো এটার সাথে একটা খুব সুন্দর ইয়াররিংসও রয়েছে।
তো নেক্সট আমি একই রকমের সুতোর ওপরে ডিজাইন করা একটা জুয়েলারি নিয়ে চলে এসেছি। ফার্স্টেই বলে দিই, তোমরা এই টাইপের জুয়েলারি তিন রকমের কালার পাবে, ইয়েলো, রেড অ্যান্ড ব্ল্যাক। তো তোমরা যেটা পছন্দ করো সেটাই আমার কাছে কমেন্টে জানাতে পারো। তো এটার সাথেও একটা খুব সুন্দর ইয়াররিংস রয়েছে। তো নেক্সট আর একটা জুয়েলারি নিয়ে এসেছি, এটা পুরোটাই একটা পুঁতি টাইপের মধ্যে, বাট এটা আমার সেলের মধ্যে নয়, এটা আমার বাইরে থেকেও নেওয়া নয়, কারণ এটা আমার মা আমাকে দিয়েছে। এটাও আমার খুব পছন্দ করা একটা জুয়েলারি। এটা আমি বেসিক্যালি শাড়ির সাথে পরে থাকি। তো এই টাইপের জুয়েলারি তোমরা যে কোনো I think শপে পেয়ে যাবে, যেহেতু এটা আমার মা আমাকে দিয়েছে, তো আমার ঠিক জানা নেই। তো নেক্সট দেখতেই পাচ্ছ গোল্ড গোল্ডেনের ওপরে গ্রিন কালারের স্টোন দেওয়া এই জুয়েলারিটাও আমার খুব পছন্দ কর, এটা আমার পুজোর মধ্যেই নেওয়া। তো যাই হোক, এই টাইপের জুয়েলারিও তোমরা আমার কাছে খুব কম প্রাইসে পেয়ে যাবে। আর এটা তিনটে colour golden and green and রেডের মধ্যে তোমরা পেয়ে যাবে। তো যেটা তোমাদের পছন্দ হয় আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো নেক্সট নিয়ে চলে এসেছি একটা হোয়াইট স্টোনের মধ্যে। এটা দেখতে হয়তো একটু অন্যরকম, বাট এটা পরলেও খুব সুন্দর লাগে। তো আমি এটাও সেল করে থাকি, তোমরা এই টাইপের যদি নিতে চাও খুব কম প্রাইসে পেয়ে যাবে। তো এই জুয়েলারিটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। এটা যে কোনো হোয়াইট গ্রাউন্ড বা হোয়াইটের মধ্যে পরলেই ভালো লাগবে, বা রেডের মধ্যে। তো জুয়েলারিটা আমি ট্রাই করে তোমাদের দেখালাম। এটার সাথে খুব সুন্দর একটা ছোট্ট একটা ইয়াররিংসও রয়েছে। তো নেক্সট আমি আবার একটা স্টোনের মধ্যে ডিজাইন নিয়ে চলে এসেছি, এটা হোয়াইট একটা স্টোনের মধ্যে। তো এই টাইপের জুয়েলারি তোমরা ট্রাই করতে পারো, এটাও অনেক কম প্রাইসে তোমরা পেয়ে যাবে আমার কাছে। তো এই ডিজাইনটাও খুব সুন্দর। তো অলরেডি এটা আমি পরে ফেলেছি, I think তোমাদের অনেকটাই ভালো লাগছে এই জুয়েলারিটা। তো তোমরা যদি এই টাইপেরও জুয়েলারি নিতে চাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও। নেক্সট আরও একটা খুব সুন্দর আমি জুয়েলারি নিয়ে চলে এসেছি। এটা তোমরা যে কোনো অনলাইন শপে পেয়ে যাবে, আর এটা আমিও সেল করে থাকি। তো আমি ফার্স্টেই বলেছি আমি অনেক কম প্রাইসের মধ্যে এগুলো দিই। তো তোমরা এটা যদি নিতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করো। আর এটার সাথে খুব সুন্দর একটা ইয়াররিংসও তোমরা দেখতে পারছো। আর এটা প্রচণ্ড পরিমাণে হালকা সুতোর মধ্যে ডিজাইনটা করা। তো নেক্সট আমি এরকম টাইপের একটা জুয়েলারি নিয়ে চলে এসেছি। এই জুয়েলারিটাও খুব সুন্দর, এটা যে কোনো শাড়ি বা ফ্রকের সাথে পরাই যায়। তো আমি পরেছি প্রায়, এটাও আমার বাইরে থেকেই নেওয়া। তো এই জুয়েলারিটাও আমার বাইরে থেকেই নেওয়া, বাট এটা নিয়ে আমার তাই সেরকম কিছু বলার নেই। কিন্তু তোমরা যদি এই টাইপের অন্য ডিজাইনের যদি কোনো জুয়েলারি নিতে চাও তো আমাকে অবশ্যই কমেন্টে জানিও।
নেক্সট আমি এই জুয়েলারিটা নিয়ে চলে এসেছি। তো এই টাইপের জুয়েলারি তোমরা সবাই দেখেছো, আর কীরকম কী প্রাইস সেটাও তোমরা জানো, কিন্তু এই টাইপের জুয়েলারি আমার কাছে অনেক কম প্রাইসে পেয়ে যাবে তোমরা। তাই যদি তোমরা এরকম টাইপের জুয়েলারি নিতে চাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এটা যে কোনো অনলাইন শপেও তোমরা পেয়ে যাবে। অ্যান্ড দেখতেই পারছো এর সাথে খুব সুন্দর একটা ইয়াররিংসও দেওয়া আছে, এটা অনেকটাই ডিফারেন্ট টাইপের।
সো ফাইনালি গাইজ, আমি আমার সব